ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে তিনটা জিনিস নিয়ে আলোচনা করব। একটা হলো বশীকরন, বিচ্ছেদ এবং মারণবিদ্যা। তো বশীকরন জিনিসটা অত সোজা নয়। আজকে 17 বছর যাবত আমি এই লাইনে আছি, আমি মিথ্যা কথা বলি না। তো বশীকরন সবটা জিনিস দিয়ে হয় না। যেমন বশীকরন কাজ করতে হলে কোরআনের ওপর বা ঠ্যাং রেখে উলঙ্গ হয়ে কাজ করতে হয়। তারপর শনিবার, মঙ্গলবার, আমাবস্যা, পূর্ণিমাতে যারা মারা যায় তাদের কাপনের কাপড় নিয়ে আসতে হয়, নিয়ে এসে বশীকরন করতে হয়। তারপর শ্মশানের দিয়ার, তারপর কালি চালানো, তারপরে শুয়োরের পায়খানা, দুই কুকুর যখন সহবাস করে, সহবাস করে জোড়া লেগে থাকে ওটা দিয়ে। তারপর যেমন অবৈধ মেলামেশা করতে হয় মেয়েদের সাথে, অবৈধ মেলামেশা করে ওই বীর্যটা দিয়ে কাজ করা হয়। নদীর পানি, নদীর পাকের পানি দ্বারা। তারপর ওই যে মেয়েকে উলঙ্গ করে ছেলে উলঙ্গ হবে, হয়ে ওই মেয়ের ওপর বসে থেকে তাবিজ লিখতে হয়, লিখে কাজ করতে হয়। তারপর বীর্য দ্বারা কাজ করা হয়, বশীকরন কাজ। তো আমি স্বপ্নে প্রায় 100-র ওপর বিদ্যা পাইছি, যে কারণে আমার ওই সকল বিদ্যার দরকার নেই। তো এমন কোনো কবিরাজ নেই, এমন কোনো মাদারচোদ নেই যে বলতে পারবে যে ঘরে বসে থেকে পুরো পৃথিবীতে কাজ করতে পারবে। কিন্তু আমি জিয়াদ বলতে পারবো যে আমি ঘরে বসে থেকে পুরো পৃথিবীতে কাজ করতে পারবো। তারপর মেয়ের পরনের কাপড়, মাথার চুল, পায়ের ধুলা, এগুলোতে বশীকরন করা যায়। এবং যে ফাঁস দিয়ে মারা যায় তার কবরের মাটিতেও বশীকরন করা যায়। তো আমার চ্যানেল যারা দীর্ঘদিন যাবৎ দেখে তারা এগুলো করতে পারবে, তারা এগুলো করতে পারবে। তো আমি কাজ করে দেই, কাজের আগে 555 টাকা হাদিয়া নেই এবং পরে 2000 টাকা নেই। তো অনেকে বলে যে 5000 দিব, 10,000 দিব, কিন্তু কাজের পরে তারা টাকা দেয় না। কিন্তু আসলে এক্ষেত্রে মেয়ে আসবে, কিন্তু মেয়ে আসবে, মেয়ে আসার সাথে মেয়েকে খাওয়ার লাগবে, তাহলে ওই মেয়েটা আটকে যাবে, ওই মেয়েটা আর যাবে না।
তো কি আর বলবো, তো বিচ্ছেদ বিষয়টা যেটা, বিচ্ছেদ করাটা আরও সহজ। বিচ্ছেদ বিভিন্ন মাধ্যমে করা যায়, যেমন সুপারি দিয়ে বিচ্ছেদ করা যায় এবং বশীকরণ করা যায়, তেল পড়া দিয়েও বশীকরণ করা যায়, নজরবন্দি করেও বশীকরণ করা যায়, এবং যাদের কাছে জারজ বাচ্চার হাড় আছে এটা দিয়েও বশীকরণ করা যায়, এবং জারজ বাচ্চার হাড় দিয়ে বিচ্ছেদও করা যায়। বিচ্ছেদ কাজগুলো খুবই সহজ। তো মারণ যে বিষয়টা, মারণ বিষয়টা আরও খুব সহজ। এই বানটা খুবই কার্যকারী, আমি নিজে পরীক্ষা করে দেখছি, কিন্তু ভিডিওটা করতে পারিনি। আমার একটা ওস্তাদ ছিল, ওস্তাদ ওখানে স্বয়ং খাড়া, এবং আমার আশেপাশে কমপক্ষে 100 জিন রাখছিলাম যে আমি যখন শরীরে বান চালাবো তোমরা আমার বানটা কেটে দিবা, তার কারণ আমার সাথে যে সকল জিনেরা থাকে ওরা প্রচণ্ড জান্নালা। আর মারণ যে বিষয়টা, এটা যদি আপনাদেরকে আমি অরিজিনাল রহস্য ভেদটা বলে দেই, তাহলে আপনারা যে কোনো মুহূর্তে একটা মানুষকে মারতে পারবেন। যেমন বান বিভিন্ন প্রকার হয়ে থাকে, যেমন প্যারালাইসিস করে রাখা যায়, তারপর হঠাৎ মৃত্যু, যেমন 1 মিনিট সময় লাগবে ওই ব্যক্তিটা মারা যাবে, 1 মিনিট, সর্বোচ্চ 1 মিনিট। বাড়িঘর নষ্ট করে দেওয়া যায়, মুখ দিয়ে রক্ত উঠেও মেরে ফেল দেওয়া যায়। এবং জ্বলন্ত বান আছে, যে বানটা প্রয়োগ করলে শরীর জ্বালা পোড়া করবে, ও ধরপড়ানি শুরু হয়ে যাবে, ও মারা যাবে। তো আপনাদের কাছে আমার অনুরোধ, যাদের ইউটিউব চ্যানেলে ফেস রিভিল করে না, মানে চেহারা দেখায় না, ফোন নাম্বার দেয় না, আবার অনেক সময় দেয়, তো ওই সব ইউটিউব চ্যানেল থেকে আপনারা বিরত থাকবেন। আর এইসব বিদ্যা যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন, অল্প হাদিয়াতে আপনাদেরকে আমি বিদ্যা দিব। আর যদি কাজের রেজাল্ট না আসে তো সেক্ষেত্রে আমি আপনাদের টাকা ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ। কিন্তু এর জন্য সমস্ত বায়োডাটা প্রয়োজন। যেমন যদি মেয়ের ছবি এবং ছেলের ছবি দিতে পারেন তো সেক্ষেত্রে কাজটা খুব সহজেই করা যায়। আর যদি ছবি না দিতে পারেন, নাম ঠিকানা দিতে পারেন, তাহলে কাজটা করতে একটু দেরি হয়। তো বশীকরণ কাজ অত সহজ নয়। যদি জারজ বাচ্চার হাত থাকে তো সেক্ষেত্রে মন্ত্র প্রয়োগ করবেন, ও আপনার পিছনে চলে আসবে। একটা মেয়ে রাস্তাতে যাইতেছে, আপনি হাতটা এরকম করে ধরবেন, ও আপনার পিছনে চলে আসবে। তো আর কিছু জিনিস দেখাই। এই যে পুরস্কার, এই যে পুরস্কার, এটা হলো দ্বিতীয় পুরস্কার। এটা আমি কিছুদিন আগে পাইছি। জীবনের প্রথম যেদিন পাতা খেলতে যাই সেদিন এই পুরস্কারটা পাইছি। এটা পাতা খেলার প্রথম পুরস্কার, তাও মারামারি অনেক গন্ডগোল করে এই পুরস্কারটা আমি পাইছি। তো আমি ইউটিউবে যে বিদ্যাগুলো দেই সমস্ত সঠিক এবং সমস্ত বিদ্যা অরিজিনাল। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আমার 1K subscribe হয়ে গেছে। আপনাদেরকে যে বিদ্যাগুলো দেওয়ার কথা ছিল কিছুদিনের ভিতরে আপনাদেরকে সেই বিদ্যাগুলো আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের দুনিয়ার বুকে নাম যশ খ্যাতি টাকা পয়সা অর্জন করার ইচ্ছা আছে তারা আমার কাছ থেকে বিদ্যা নেবেন। আল্লাহর রহমতে নাম যশ খ্যাতি টাকা পয়সা সমস্ত কিছু ইনকাম করতে পারবেন। আর আমার যে পার্সোনাল যে বিদ্যাটা আছে, একটা মেয়েকে আমি বাড়িতে নিয়ে আসব, সর্বোচ্চ যদি হয় 10 থেকে 15 মিনিট, কেউ আটকায় রাখতে পারবে না, ও চলে আসবে। তো আমার যারা শিষ্যরা আছে তারা আমার নাম দিয়ে সমস্ত কিছু করতে পারবে আল্লাহর রহমতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।